এই পৃথিবীর মধ্যে যারা আল্লাহর ওলি হয়েছেন, জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি হচ্ছেন হযরতে মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি। তিনি এত বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন। হযরতে মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি দুইজন সাহেবজাদা, দুই সন্তান তৎকালীন সময়ে একজন আল্লাহর ওলির কাছে পড়ালেখা করত। তাফসীর মাযহারির মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহি আলাইহি এই ঘটনাটি খুব সুন্দর করে কুট করেছেন যে হযরত মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি দুই সন্তান তৎকালীন সময়ে যেই উস্তাদের কাছে পড়ালেখা করতেন, ওই উস্তাদের নাম হচ্ছে হযরতে মোল্লা তাহের লাহুরি রাহমাতুল্লাহি আলাইহি। জোরে বলুন না সুবহানাল্লাহ। একদিন দুই সন্তান বললেন, বাবা আমরা তো এমন একজন উস্তাদের কাছে পড়ালেখা করছি, যেই উস্তাদের কাছে আমরা পড়ালেখা করছি ওই উস্তাদের কপালের মধ্যে একটি লেখা আরবিতে আমরা দেখতে পেলাম। ওই উস্তাদের কপালের মধ্যে আরবিতে শাকি, শিন কাফ ইয়া, শাকি শব্দের অর্থ হচ্ছে দুর্ভাগা। বাবাজি, আমরা যেই উস্তাদের কাছে পড়ালেখা করি ওই উস্তাদের কপালের মধ্যে তো আরবিতে শাকি নামক একটি আরবিতে শব্দ লেখা আছে, আর শাকি শব্দের অর্থ হচ্ছে দুর্ভাগা। বাবা আপনি আমাদের উস্তাদের জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা যে উস্তাদের কাছে পড়ালেখা করি ওই উস্তাদের কপাল থেকে যেন শাকি শব্দটি, দুর্ভাগা শব্দটি যেন আল্লাহ পাক আপনার দোয়ার বরকতে যেন মোচন করে দেয়। সুবহানাল্লাহ বলতেন না? তখন হযরতে মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি ভারতবর্ষের মধ্যে এত বিশাল বড় একজন আল্লাহর ওলি ছিলেন। আপন সন্তানরা যখন দুই সন্তান কান্নাকাটি করে বাবার কাছে যখন আর্তনাদ করলো, ফরিয়াদ করলো, তখন হযরতে মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার দুই সন্তান যখন আমার কাছে বলল, তখন হযরতে মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, নাযারতু ইলাল লাউহিল মাহফুজ সুম্মা রাআইতু আন্নাহু কাদাউন মুবরাম লা ইউমকিনু রাদ্দুহু। ডান হাত তুলে বলুন আল্লাহু আকবার। হযরত মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার দুই সন্তান যখন আমাকে তাদের উস্তাদের কপাল থেকে যেন শাকি নামক শব্দটি মোচন করার জন্য আমার কাছে যখন ফরিয়াদ করলো, আমি তখন আল্লাহ পাকের লাউহে মাহফুজের দিকে তাকাইলাম। লাউহে মাহফুজের দিকে তাকাই আমি দেখলাম এটি হচ্ছে তাকদীরে মুবরাম, যার পরিবর্তন সম্ভব নয়। এটি এমন একটি তাকদীর যার পরিবর্তন সম্ভব নয়। তখন হযরত মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি তার দুই সন্তানকে বললেন, বাবা তোমাদের উস্তাদের কপালের মধ্যে আরবিতে যেই শব্দটি রয়েছে শাকি, শব্দটির অর্থ হচ্ছে দুর্ভাগা, এটির পরিবর্তন তো সম্ভব নয়। তখন দুই সন্তান বাবার কাছ থেকে এই কথা শুনে দুই সন্তান কান্নাকাটি শুরু করলো।
বাবা এখন কি উপায় হবে, আমরা তো ওই উস্তাদের কাছে পড়ালেখা করি, আপনি দেখেন না আর একটু চেষ্টা করে আমাদের উস্তাদের কপাল থেকে যেন আরবিতে সাকি নামক যেই শব্দটি কপালের মধ্যে লেখা আছে এই শব্দটি যেন মোচন হয়ে যায়। হযরত মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি চিন্তার মধ্যে পড়ে গেলেন, কারণ সন্তান যদি বাবার কাছে কোনো জিনিস চেয়ে বসে, বাবা সন্তানের প্রস্তাব সমর্থন করে কিনা? জোরে বলুন না, সন্তানের আবেগ, সন্তানের চাওয়া বাবা চেষ্টা করে কিনা? হযরত মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার দুই সন্তান যখন আমার কাছে কান্নাকাটি করে তাদের উস্তাদের জন্য দোয়া চেয়েছে, তখন আমার হঠাৎ করে হযরতে অলিকুল সম্রাট গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির কথা হঠাৎ করে স্মরণ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। হযরতে মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, যখন আমার দুই সন্তান কান্নাকাটি করে আমার কাছে যখন তাদের উস্তাদ হযরতে মোল্লা তাহের লাহুরি রাহমাতুল্লাহি আলাইহির জন্য দোয়া চাইল, যেই উস্তাদের কপালের মধ্যে আরবিতে সাকি নামক একটা শব্দ লেখা আছে, আরবিতে শিন কাফিয়া, সাকি শব্দের অর্থ হচ্ছে দুর্ভাগা। আমার দুই সন্তান যখন তাদের উস্তাদের জন্য দোয়া চেয়েছে, দোয়া চাওয়ার পরে আমি হযরতে অলিকুল সম্রাট গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আমার স্মরণ হয়ে গেল। যেই মাত্র আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির কথা স্মরণ হয়ে গেল, আমি আমার গাউসে পাকের উসিলা দিয়ে, যেই গাউসে পাকের উসিলাই, যেই গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন আল্লাহ তাআলার দরবারে কোনো কিছু ফরিয়াদ করতেন, তিনি যখন আল্লাহ পাকের দরবারে দোয়া করতেন, আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়ার উসিলাই আমার আল্লাহ তাআলা তাকদীরে মুবরাম পর্যন্ত আমার আল্লাহ পরিবর্তন করে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে মুজাদ্দিদি আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, যেই গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলাই আমার আল্লাহ তাকদীরে মুবরাম, যেই ভাগ্যের পরিবর্তন সম্ভব নয়, আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি যখন আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন ফরিয়াদ করতেন, আমার গাউসে পাকের দোয়ার উসিলাই আমার আল্লাহ তাআলা তাকদীর মুবরাম পরিবর্তন করে দিতেন। হযরতে মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি ওই গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলা দিয়ে আমার দুই সন্তান যখন কান্নাকাটি করলো, আমার দুই সন্তান যখন আমার কাছে অনুরোধ করলো, আমি আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলা দিয়ে আমি যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের উস্তাদের জন্য দোয়া করলাম, হঠাৎ করে দেখা যায় তাদের উস্তাদ হযরতে মোল্লা তাহের লাহুরি রহমাতুল্লাহি আলাইহির কপালের মধ্যে আরবিতে সাকি নামক যে শব্দটি লেখা ছিল, ওই সাকি শব্দটি মোচন হয়ে গিয়ে কপালের মধ্যে আরবিতে আরেকটি শব্দ চলে আসলো। সেই শব্দটির নাম হচ্ছে সাঈদ। সাঈদ শব্দের অর্থ হচ্ছে সৌভাগ্যবান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলিদের দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয় কি হয় না? আর জোরে বলুন না, হয় কি হয় না? এই আকীদা বিশ্বাস আমাদের আছে কি নাই? বড় আফসোস লাগে, দুঃখ লাগে, আজকে আল্লাহর ওলিদের সাথে অনেকে গাদ্দারি করে। কথা বলুন ঠিক কিনা?